বড় ধামাকা TRP-তে! কে ছিনিয়ে নিল সেরার সেরা মুকুট, কেই বা হারালো প্রথম স্থান? জেনে নিন আজকের চমকে দেওয়া TRP তালিকা। সকলকে হারিয়ে চলতি সপ্তাহে বাংলার টপার স্থান ছিনিয়ে নিল zeebangla র জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা, TRP 7.8। দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি, TRP 7.7। তৃতীয়তে রয়েছে গীতাএলএলবি, TRP 7.4। চতুর্থতে রয়েছে কথা, TRP 7.3। পঞ্চমে রয়েছে জগদ্ধাত্রী, TRP 7.1। ষষ্ঠতে রয়েছে দুটি ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ এবং কোন গোপনে মন ভেসেছে, TRP 7.0। সপ্তমে রয়েছে উড়ান, TRP 6.4। অষ্টমে রয়েছে গৃহপ্রবেশ, TRP 6.1। নবমে রয়েছে শুভবিবাহ, TRP 6.0। দশমে রয়েছে তেঁতুল পাতা, আনন্দী, মিত্তির বাড়ি, অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, TRP 5.7। তো বন্ধুরা, TRP নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।